নমস্কার, Apon Hote Baire সকলকে সুস্বাগতম। বন্ধুরা, সকলকে আমার আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা জানাই। আজকের বিষয় দরিদ্র নারায়ণ স্বামীজি। বিদেশ থেকে ফেরবার পর স্বামীজির স্বাস্থ্য ভেঙে পড়েছিল। স্বাস্থ্য উদ্ধারের জন্য স্বামীজি গেছিলেন দার্জিলিংয়ে। একদিন স্বামীজি সকালবেলা কয়েকজনের সঙ্গে বেড়াতে বেরিয়েছেন। কাছে একটা ভুটিয়া স্ত্রীলোক পিঠে খুব ভারী একটা বোঝা নিয়ে অতি কষ্টে পথ চলছে। স্বামীজি এক দৃষ্টি তাকে দেখছেন। স্ত্রীলোকটির পথ চলার কষ্ট তিনি যেন মর্মে মর্মে অনুভব করছেন। হঠাৎ স্ত্রীলোকটি হোঁচট খেয়ে বোঝা শুদ্ধ পড়ে গেল। পাঁজরে তার প্রচণ্ড আঘাত লাগলো। স্বামীজিও সঙ্গে সঙ্গে পাঁজরে নিদারুণ আঘাত বোধ করলেন। থমকে দাঁড়ালেন তিনি। একটু পরে বলে উঠলেন, বড্ড ব্যথা লেগেছে, আর যেতে পারছি না। সঙ্গীরা জিজ্ঞাসা করল, স্বামীজি কোথায় ব্যথা লেগেছে? তিনি তার পাঁজরের কাছটা দেখিয়ে বললেন, এইখানে দেখিসনি ওই স্ত্রীলোকটির লেগেছে। অনুভূতি যাঁদের অসাধারণ তীব্র, তাঁদের ক্ষেত্রে এরকম অনেক সময় ঘটে। শ্রীরামকৃষ্ণের জীবনেও এরকম ঘটনা ঘটতে দেখা যায়। মাঝগঙ্গায় এক মাঝি ঝগড়া করতে করতে আরেক মাঝির পিঠে প্রচণ্ড এক চড় মেরে বসলে। তীরে বসে থাকা শ্রীরামকৃষ্ণ সেই চড়ের আঘাত নিজের পিঠে অনুভব করে আর্তনাদ করে উঠেছিলেন। স্বামীজি আমেরিকা থেকে ফেরবার পর আলোয়ারে এসেছেন। স্টেশনে অগণিত বন্ধু, অনুরাগী ও গণ্যমান্য ব্যক্তিরা এসেছেন তাকে দেখতে। হঠাৎ স্বামীজির চোখে পড়ল দূরে দিনহীন বেশে তাঁর এক অনুরক্ত ভক্ত দাঁড়িয়ে আছে। বহুদিন পরে স্বামীজিকে দর্শন করার আনন্দে তার চোখ মুখে ফুটে উঠেছে এক আনন্দ। সেও চায় স্বামীজির সান্নিধ্য লাভ করতে, কিন্তু গণ্যমান্যদের ভিড় ঠেলে স্বামীজির কাছে আসতে তার সাহসে কুলোচ্ছে না। স্বামীজি কিন্তু তার ভক্তকে দেখা মাত্রই স্থান কাল আদব কায়দা লোকলজ্জা ভুলে চেঁচিয়ে ডেকে উঠলেন, রামস্নেহী, রামস্নেহী। চারপাশের ভিড় ঠেলে তার কাছে ডেকে আনলেন। তারপর আগেরই মতো প্রাণ খুলে তার সঙ্গে কথা বলতে লাগলেন। স্বামীজি deoghar প্রিয়নাথ মুখোপাধ্যায়ের বাড়িতে আছেন। একদিন স্বামী নিরঞ্জনানন্দের সঙ্গে বেড়াতে বেরিয়ে দেখলেন রাস্তার ধারে একটি গরিব লোক আমাশয় রোগে আক্রান্ত হয়ে ছটফট করছে। লোকটির যন্ত্রণা দেখে স্বামীজি ব্যাকুল হয়ে উঠলেন। তিনি বুঝলেন একে এক্ষুনি পথ থেকে তুলে নিয়ে ভালোভাবে শুশ্রূষা ও চিকিৎসা করা দরকার। কিন্তু নিজেই তো পরের বাড়িতে আছেন, সেখানে একে নিয়ে গিয়ে তুললে প্রিয়নাথবাবু যদি কিছু মনে করেন। এক মুহূর্ত দ্বিধাগ্রস্ত হলেন স্বামীজি। তারপরেই ভাবলেন, যা হবার হোক, তিনি এর সেবা করবেনই।
দুই গুরু ভাই ধরাধরি করে এই লোকটিকে প্রিয়নাথ বাবুর বাড়িতে নিয়ে এলেন। একটা ঘরে শুইয়ে তার গা মুছিয়ে দিয়ে নতুন কাপড় পরিয়ে দিলেন এবং আগুনের সেঁক দিতে লাগলেন। এইভাবে সেবা করার ফলে লোকটি সুস্থ হয়ে উঠল। সব দেখে শুনে প্রিয়নাথ বাবু মুগ্ধ হয়ে গেলেন। স্বামীজির কাছে এক যুবক এসে বললেন, স্বামীজি, আমি অনেক দলে মিশেছি, কিন্তু সত্য যে কি সে আজও ঠিক করতে পারলাম না। আমি প্রতিদিন দরজা বন্ধ করে ধ্যানে বসি ও চোখ বন্ধ করে থাকি, কিন্তু তবুও শান্তি পাই না কেন? স্বামীজি বললেন, শান্তি যদি চাও ঠিক এর বিপরীতটা করতে হবে। দরজা খোলা রাখতে হবে আর চোখ মেলে চারদিকে তাকাতে হবে। তোমার আশেপাশে কত লোক তোমার সাহায্যের প্রত্যাশায় রয়েছে, তাদের সাহায্য করো। ক্ষুধার্তকে অন্ন দাও, তৃষ্ণার্তকে জল দাও, যথাসাধ্য পরের উপকার করো, তাতেই মনের শান্তি পাবে। বিদেশ থেকে ফেরবার পর অসুখে বিসুখে স্বামীজির শরীর খুব দুর্বল হয়ে পড়েছিল। ডাক্তারদের নির্দেশে স্বাস্থ্য উদ্ধারের জন্য তিনি গেলেন দার্জিলিংয়ে। দার্জিলিংয়ে কিছুদিন থাকার পর স্বামীজি খবর পেলেন কলকাতায় প্লেগ দেখা দিয়েছে। এর আগে স্বামীজি প্লেগের আশঙ্কায় উদ্বিগ্ন হয়ে উঠেছিলেন। দার্জিলিং থেকে ম্যাকলাউডকে লেখা একটা চিঠিতে স্বামীজি সেই সময়কার মনোভাব জানা যায়। স্বামীজি তাকে লিখেছিলেন 29শে এপ্রিল 1898 সালে, আমি যে শহরে জন্মেছি সেখানে যদি প্লেগ এসে পড়ে তবে আমি তার প্রতিকার কল্পে আত্মোৎসর্গ করব বলে স্থির করেছি। আর জগতে যত জ্যোতিষ্ক আজ পর্যন্ত আলো দিয়েছে তাদের উদ্দেশ্যে আহুতি দেওয়ার চেয়ে এই উপায়টি আমার নির্বাণ লাভের প্রকৃষ্টতর উপায়। যখন খবর এলো কলকাতায় সত্যিই প্লেগ দেখা দিয়েছে এবং তা ক্রমশ মহামারীতে আকার নেওয়ার সম্ভাবনা, স্বামীজি একটুও দেরি না করে কলকাতায় চলে এলেন। এসে দেখলেন প্লেগে যত না মানুষের মৃত্যু হয়েছে তার চেয়ে বেশি দেখা দিয়েছে মানুষের মনে আতঙ্ক। দলে দলে মানুষ প্রাণের ভয়ে কলকাতা ছেড়ে চলে যাচ্ছে। মানুষের মনে সাহস দেওয়ার জন্য স্বামীজি জনসাধারণের মধ্যে ঘোষণাপত্র বিলি করে জানালেন, রামকৃষ্ণ মিশন তাদের পাশে আছে, তাদের সেবায় মিশন অকুণ্ঠিত চিত্তে অর্থ ও সামর্থ্য নিয়োগ করবে। এছাড়াও স্বামীজি স্থির করলেন জায়গায় জায়গায় প্লেগ আক্রান্তদের জন্য সেবা কেন্দ্র স্থাপন করবেন, কিন্তু তার জন্য অনেক টাকার প্রয়োজন। কোত্থেকে আসবে টাকা?
একজন গুরু ভাই এই প্রশ্ন করলেন। স্বামীজি তৎক্ষণাৎ উত্তর দিলেন, কেন? দরকার হলে নতুন মঠের জমি জায়গা সব বিক্রি করব। আমরা ফকির, মুষ্টি ভিক্ষা করে গাছতলায় শুয়ে দিন কাটাতে পারি। যদি জায়গা জমি বিক্রি করলে হাজার হাজার লোকের প্রাণ বাঁচাতে পারা যায়, তো কিসের জমি? প্রয়োজনীয় অর্থ অন্য সূত্রে এসে যাওয়ায় শেষ পর্যন্ত অবশ্য মঠ বিক্রি করতে হয়নি। কিন্তু কত বড় মহাপ্রাণ ছিলেন স্বামীজি, তার পরিচয় আমরা ওই উক্তিতে পেলাম। এই বেলুড় মঠ স্থাপনের জন্য তিনি কি প্রাণপাত পরিশ্রমই না করেছেন। হৃদয়ের রক্ত মোক্ষণ করে তিল তিল করে অর্থ সংগ্রহ করে এই মঠ গড়ে তুলেছেন। কিন্তু আর্ত মানুষের দুর্দশা যেই দেখলেন, অমনি সেই মঠ বাড়ি বিক্রির কথা বলতে একটু বুকে বাঁচল না তার। বেলুড় মঠে স্বামীজি যে ঘরে থাকতেন তার পাশের ঘরেই স্বামী বিজ্ঞানানন্দ। একদিন রাত 2টোর সময় বিজ্ঞানানন্দের ঘুম ভেঙে গেল। বাইরে বেরিয়ে দেখলেন স্বামীজি বারান্দায় অস্থিরভাবে পায়চারি করছেন। বিজ্ঞানানন্দ জিজ্ঞাসা করলেন, কি স্বামীজি, আপনার ঘুম হচ্ছে না? স্বামীজি বললেন, বেশ ঘুমিয়েছিলাম, হঠাৎ যেন একটা ধাক্কা লাগলো, আমার ঘুম ভেঙে গেল। আমার মনে হলো কোনো জায়গায় একটা দুর্ঘটনা ঘটেছে এবং অনেক লোক তাতে দুঃখ কষ্ট পাচ্ছে। বিজ্ঞানানন্দ মনে মনে হাসলেন, কোথায় কি দুর্ঘটনা হলো আর স্বামীজির এখানে ঘুম ভেঙে গেল, এটা কি সম্ভব? কিন্তু আশ্চর্য, পরদিন সকালের খবরের কাগজে দেখা গেল ফিজির কাছে একটা দ্বীপে অগ্ন্যুৎপাত বহু হয়ে বহু লোক মারা গেছে। অগ্ন্যুৎপাত ঘটেছিল ঠিক সেই সময়টায়, সেই সময়ে যে সময় কিসের যেন আঘাতে স্বামীজির ঘুম ভেঙে গিয়েছিল। বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন এই শুভ দিনে। স্বামীজির জন্মদিন 12ই জানুয়ারি আজ, যদিও তিথি অন্যদিন, কৃষ্ণা সপ্তমী তিথি। যাই হোক, ঠাকুরের কৃপায়, ঈশ্বরের স্বামীজির কৃপায় সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন, ভালো থাকুন। জয় স্বামীজি, জয় শ্রী ঠাকুর, জয় মা।